এই মুহূর্তে আমি আছি রাবার বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিশাল আকৃতির যে বাগান যেটা, সেটা হচ্ছে সম্পূর্ণটাই রাবার বাগান। রাবার গাছ কেটে রাবার আহরণ করতে হয় রাবার গাছ থেকে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছে বাটি বাঁধা, এই বাটি দিয়ে কিন্তু রাবার আহরণ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এবং পিছনে সবগুলাই কিন্তু রাবার বাগান। এই হচ্ছে রাবার বাগান। রাবারের গাছ থেকে কিভাবে রাবার আহরণ করতে হয় এই যে দেখেন আপনারা, এটা সম্পূর্ণটা হচ্ছে রাবার বাগান। এখানে রাবার আহরণের প্রক্রিয়াকরণ চলছে।